এই ভিডিওটা ছিল গত রবিবারের, তো আপলোড করার আমি সময়ই পাইনি, এডিটও করার সময় পাইনি। তো আজকে এডিট করলাম, তো ভাবলাম যে না, গ্যালারিতে এমনি পড়ে থেকে লাভ নেই, তো ভিডিও যখন করেছি তো শেয়ার তো করতেই হবে, এত কষ্ট করে ভিডিও করেছি। তো দেখো এখানে আমরা বাড়ি ফেরার পথে ওর পাপা কিছু ঘরের জন্য জিনিসপত্র নিয়ে নিল, আর তারপরে এখানে চাঁদার জন্য ওরা দাঁড়িয়েছিল, তো খুচরো ছিল না, তাই দোকানে গিয়ে খুচরো করে তারপরে চাঁদা দিল। তা ঘরে এসে শুরু করলাম গুছাগুছি, কারণ পুজো তো বাবার বাড়িতেই কাটলো, তো ঘরে এসে এগুলো তো ঠিক করে রাখতেই হবে। অগোছালো ঘর তো আমার দেখতে ভালোই লাগে না। আর এর মধ্যে এই জিনিসপত্র যদি আমি এদিকে ওদিকে ফেলে রাখি তো আমার ছেলে তো সব কিছুই নষ্ট করে ফেলবে। তো প্রথমে শুরু করে দিলাম এগুলোকে গুছানো। তো এগুলো গুছানো শেষ করে তারপরে কাপড় চোপড় সব কিছুই গুছিয়ে রাখলাম। সবগুলো আমার পক্ষে ভিডিও করা সম্ভব হয়নি, তো যতটুকু সম্ভব হয়েছে ততটুকুই আমি ভিডিও করলাম। মৃত্যুর পর স্বর্গে যাব না নরকে যাব সেটা আমরা কেউই জানি না। তো আমার মনে হয় যে এখন আমি আমার ঘরটাকেই স্বর্গ করে তৈরি করি। সব কাজটা সেরে যখন ঘরে আসি তখন ঘরটাকে গুছানো দেখলে আমার সত্যিই খুবই শান্তি লাগে। এতটাও পরিশ্রান্ত মনে হয় না নিজেকে, নিজের ঘরের দিকে তাকিয়েই নিজের মনটাকে শান্ত করতে পারি। মেয়েদের জীবনের আসল শান্তিই হলো ঘরটর গুছিয়ে রাখা, নিজে একটু সুন্দর হয়ে থাকা, এতটুকুই। জীবনের আসল সুখই তো হলো ভালোবাসা, শান্তি, এগুলোই। এগুলো ছাড়া জীবনে কোনো সুখই নেই। যতই টাকা পয়সা ধন সম্পত্তি যাই থাকুক না কেন, জীবনে যদি এই জিনিসগুলো না থাকে তাহলে আর জীবনটা জীবন থাকে না। এই গোপাল ঠাকুরকে আমি আমার সোনার পাপার কাছে পাঠিয়েছিলাম আজ থেকে সাত বছর আগে ওকে দেখাশোনা করে রাখার জন্য। ও খুবই যত্ন করে রেখে দিয়েছে।